ঈদ মোবারক। তো আমরা এখন ঈদের নামাজের জামাতে যাচ্ছি, তো চলুন পরে আমরা বাকি ভিডিওর সঙ্গে অ্যাড করবো। এটা ঈদ মোবারক, দেখা ঈদ মোবারক।
ঈদ মোবারক।
তো ঈদের জামাত শেষ আমাদের 8:30টায়, নামাজ পড়ে এসে এখন ঘরে বসেছি। মাশাআল্লাহ, এখন সেমাই খাবো, তারপরে আপনাদের আপা খিচুড়ি পোলাও গরুর মাংস পাক করবে, মুরগির মাংস। তো এই তো ঈদের আজকে আমরা সারাদিনে কি করি না করি ছোট একটি ভিডিও করে দেখাবো আপনাদেরকে, সবাই দেখবেন আশা করি, আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
এবং সবাই সবাইকে নিয়ে আনন্দ করে,
সবাই সবাইকে নিয়ে ঈদের আনন্দ করেন। সবাইকে আর একবার নামাজ পড়ে এসে ঈদ মোবারক।
তো আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো এখন রাত্র বাজে প্রায় 2টা। আমি একটু রাত জেগে এগুলো তৈরি করে নিচ্ছি। এগুলো বলতে ঈদের সেমাই, কারণ সকালবেলা 8:30 বাজে আপনাদের ভাই এবং রাইহান আমার ছেলের নামাজ মসজিদে ঈদের ফিতরের নামাজ। তো সেমাইটা রান্না করে নিলাম। এটা জর্দা সেমাই বলে, মানে নারকেল দিয়ে রান্না করছি। এটা প্রথমে ঘি ঢেলে দিছি, গরম মশলা ভেজে সেমাই দিয়ে দিছি। সেমাই দেওয়ার পরে তারপরে সেমাইটা সুন্দর করে ঘিয়ে ভাজা ভাজা হয়েছে, সয়াবিন তেল দিয়ে নেই, ঘিয়ে ভাজা ভাজা হওয়ার পরে তারপরে হালকা একটু পানি দিয়ে চিনি দিয়ে দিছি পরিমাণ মতো। আমরা একটু চিনি মানে আমরা ঝালও বেশি খাই, মিষ্টি জিনিসে মিষ্টি খাই, অনেকে মিষ্টি বেশি খেতে পারেন না। তো আমি চিনি দিয়ে পরে পানি দিয়ে দিছি। এরপরে সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, পর নারকেল দিয়ে দিছি। নারকেল দিয়ে নিচেটা তাওয়া দিয়ে হালকা দমে বসায় রাখছি, এটা ঝুরা ঝুরা হবে এবং পরে আমি কিশমিশ দিয়ে নামিয়ে ফেলবো। আর এখানে লাচ্ছা সেমাই হবে। লাচ্ছা সেমাইয়ের জন্য দুধ, এখানে 3 কেজি দুধ জাল দিয়ে নিছি। লাচ্ছা সেমাই হবে। তাহলে আমার কত আইটেম হলো? 2 আইটেম, একটা লাচ্ছা সেমাই দুধে ভিজানো, একটা জর্দা সেমাই নারকেল দিয়ে, আর একটা জর্দা সেমাই আবার দুধে ভিজাবো, 3। এরপর তৈরি করবো আমি পাস্তা, ম্যাকারনি যাকে বলে, ওটা দিয়ে নুডলস দিয়ে তৈরি করবো, একটু ঝাল তৈরি করব। ওটাতে আবার চিংড়ি মাছ আর ডিমের ঝুড়ি দিয়ে তৈরি করব। তাহলে আমার 4 পদের নাস্তা হয়ে যাবে, 3 পদের সেমাই আর হচ্ছে নুডলস বা ম্যাকারনি, একটা দুইটা দিয়ে একটা তৈরি করব। এরপর আমি মুগের ডাল দিয়ে খিচুড়ি রান্না করব, পোলাও চাল দিয়ে, আর গরুর মাংস রান্না করব। এই হচ্ছে আমি ঈদের রান্না। তো এখন গভীর রাত, রাত বাজে 2টা। তারপরে বাইরের দৃশ্য দেখেন, পুরা আজকে যে অবস্থা, গাড়ি চলতেছে খুব কম, বাস ট্রাক তো বলতেই নাই, শুধু সিএনজি, অটো রিক্সা, পায়ের রিক্সা এবং বাইক চলতেছে, প্রাইভেট কারগুলো চলতেছে। আর তো আমি রাতে সিনটা নিছি আপনাদের দেখানোর জন্য। কালকে রাতে আল্লাহ বাঁচা, কালকে দিনে আল্লাহ বাঁচালে সকালবেলা ঈদ হবে। তো আমি এখন ওই যে দুধের সেমাইটা রান্না করতেছি। দুধটা সুন্দর করে বলাক দিয়ে কমাই নিছি এটা। তো আমি এক হাতে মোবাইল এক হাতে রান্না করতেছি, কারণ আপনাদের ভাইয়া ঘুমাচ্ছে। মহিলাদের কাজই তো নিজে নিজে কাজ করা, কারণ আপনাদের ভাইয়া ঘুম পাইছে, হ্যাঁ ঘুমাইতেছে। আমি আমার কাজগুলো আগিয়ে রাখ, মানে কাজগুলো গুছাই আগে রাখতেছি। সেমাইটা হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে আমার, এটা খুব ঘিয়ে ভাজা সেমাই, দুই কালারের সেমাইটা খুবই ভালো। এই সেমাইটার মধ্যে আমার সব ঘিয়ে ভাজা দেওয়া যখন আছে, শুধু দুধটা ঢেলে দিব। আর এটা তো নারকেল দিয়ে তৈরি করছি, কিশমিশ দিয়ে দেখালামই। আর এটা হচ্ছে পরে খাবো। এ এক সেমাই, এ একটা সেমাই, এই শুধুটা সাদা সেমাই ইসলামিয়া থেকে আনছি। এই যে পাস্তা আর এই সেমাই।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এখন সকালবেলা, রাতে তো আপনাদের অল্প একটু আমি সেমাই রান্না করে দেখাইছি। আমি রাতে 3টার মধ্যে সেমাই একটু রান্না করছি, কি কি আয়োজন করছি সব দেখাইছি। তারপরও আজকে সকাল থেকে আবার ঈদের দিন, তো আপনাদের ভাইয়া ঘুমের থেকে উঠছে, আমিও আবার এখন নুডলস পাস্তা তৈরি করব। তো দেখেন আমি কালকে আপনাদের তো শেয়ার করছি, তারপরও দেখাচ্ছি। আপনাদের ভাইয়া তো কালকে শেয়ার করতে পারিনি, উনি তো ঘুমাইছিল। এই হচ্ছে আমার ডাল চাল গরম মশলা মিলিয়ে রাখছি, পোলার চাল, মুসুরি ডাল, মুগ ডাল ভাজা আছে, খিচুড়ি হবে।
এটা কি খিচুড়ি হবে না?
এইটা আমি পেঁয়াজ কেটে রেখেছি খিচুড়ি এবং গরুর মাংসের জন্য। এটা আমি কেটে রেখেছি নুডলস পাস্তা তৈরি করার জন্য, চিকন। এটা আমি তৈরি করছি মুগের ডাল ভাজি, মানে ভাজছি।
ওই খিচুড়ির জন্য,
হ্যাঁ, এইটা কাঁচামরিচ রাখছি, সব সাজায় রাখছি যে একবার আমার হাতের কাছে রাখা হয়। এটা হচ্ছে আলু কেটে রাখছি গরুর মাংসের জন্য।
গরুর মাংসের জন্য।
এটা মরিচ ব্লেন্ডার করব। এটা নুডলস পাস্তা ডিম রেডি রাখছি। আর এই যে আমার ঈদের হচ্ছে আমার ঘিয়ে সেই জর্দা সেমাই ভাজা নারকেল দেওয়া। এটা হচ্ছে আমি দুধে এখন ভিজাবো, এটার জন্য ভিজাই নাই, কারণ এটা অনেক আগে ভিজালে একটু নরম হয়ে যাবে, আর দুধ আমরা একটু অন্যভাবেই খাই। আর এটা হচ্ছে দুধের নারকেল দেওয়া দুধ সেমাই।
এই যেখানে আছে এটা লাচ্ছা সেমাই, এটা দুধে ভিজানো হইল।
মাশাআল্লাহ।
খাইলাম কালকে রাতে তো দেখাইছি, পরে আজকে এখন ঘুমেতে উঠছি। যেহেতু আমি সব কাজ করে রাখছি, এখন আমি বেডশিটটা চেঞ্জ করব, ঘরটা মুছামুছি করব। এই হচ্ছে আমার কথা। এবার আপনার ভাইয়া কথা বলুন।
তো অপেক্ষায় থাকুন, দেখতে থাকুন আজকে ঈদের দিনে আমরা কি কি করি, কাজী ব্লগসের সঙ্গেই থাকুন।
তো আপনাদের ভাইয়া একটু ক্ষুধা লাগছে, সকালবেলা ওনাকে দুই পদে সেমাই দিলাম।
তো ভোর রাত্রে খেয়ে তো অভ্যাস একটি মাস, তো সকালে উঠে বাথরুম টাথরুম সারার পরে এমন ক্ষুধা লেগে গেছে, তো আমি বললাম যে কী খাবো, তো আপনাদের আপা এই রাতে পাক করে রাখা সেমাই দিল। তো এখন এটা আমি একটু চেখে দেখি। আগে দুধ সেমাই, দুধ সেমাই বুঝছি বুঝছি বুঝছি।
দুধ সেমাই, এটাই এই যত সেমাই বোনা বলছি আমি দর্শকদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম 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 সেরকম হয়েছে মাশাআল্লাহ। দৌড়ার সময় ভালো হয়েছে।
রাখছি। ও
তো পাস্তা পাক করে বেড়ে রাখা হয়েছে।
আরো অন্য জায়গা তুলে
আমরা নামাজ পড়ে এসেছি, আর আপনাদের আপা এই যে পাক শাক রান্না বাড়ায় খুবই ব্যস্ত, যার কারণে তার পোশাক আশাক পরা হয় নাই, দেখাইতেও পারতেছি না।
এখনো গোসল করি নাই। তো
তো এই মুহূর্তে গরুর মাংস পাক বসাইতেছে, তো আমি বললাম যে কী করো দেখি, তো দেখতেছি সে গরুর মাংস ভুনা করবে। এখানে প্রায় কত আলু দিয়ে রান্না করা হবে।
গরু মাংস রান্না করব আলু দিয়ে। কয় কেজি মাংস আনছিলাম?
এখানে 3 কেজি পুরো মাংস নেওয়া হয়েছে গরুর।
3 কেজি পুরাই বসে গেছে। বিসমিল্লাহ। আদা রসুন বাটা,
এরপরে মরিচ, শুকনো মরিচের পেস্ট বাটা, যেটা একটু ঝাল দিতেই হবে, আমরা ঝাল বেশি খাই।
মরিচ বাটা, একটু ঝাল ঝাল বাটতে হবে। রোজার মাস গেছে
আর 30টা রোজা গেল, এখন মুখে সকালে মিষ্টি খাওয়ার পরে একটু ঝিমাত লাগে, আর হ্যাঁ একটু ঝাল খেতেই হবে।
না, ঝাল গরু মাংস ঝাল ঝাল মজা লাগে অনেক।
এই যে ওখানে দেখাইলাম পাস্তা, এখানে ওই যে কড়াইতে রয়ে গেছে এখনো।
পাস্তাটা মজা হয়েছে না ঝাল ঝাল?
পাস্তাটা অনেক মজা হয়েছে, সেমাইগুলো মজা হয়েছে। তো রোজার সকালে প্রথম আজকে ঘুম থেকে জেগে, সকালে তো এক মাস আমাদের খাওয়ার অভ্যাস নেই, যার কারণে সেমাই খেয়েছি, অনেক মজা হয়েছে, কিন্তু অত পরিমাণে খাওয়া যায় না।
এখানে লবণ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, তো দারচিনি এলাচ লং একটু ধুয়ে দিলাম।
ভিডিওগুলো সাপোর্ট করে যাবেন।
এখন তেল, বিসমিল্লাহ। যেহেতু দিয়ে দিব হলুদ, হলুদটা তো বাটে খাই না, হলুদটা গুঁড়া খাই।
গুঁড়া, হ্যাঁ
এরপর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। আমি হাতে মেখে নেব। হাতে মাখা গোশটা সবসময় ভালো লাগে, তাই না?
ভালো হয়, হ্যাঁ।
তো এই তো আমাদের আজকে ঈদের আয়োজন, আশা করি সবাই দেখবেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ঈদ মোবারক, আবার আর একবার ঈদ মোবারক জানাইলাম। তো সবাই দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন, কাজী ব্লগসের সঙ্গে থাকুন। তো আপনাদের আপাইগুলো এখন মেখে চুলা জ্বালিয়ে দিবে। ওটাকে গরম পানি করে রাখছো না?
একটুখানি হাত দিয়ে গরম পানি দিয়ে
গরম পানি দিয়া
তো এটা জ্বালায় বসাই দিলাম। এটা মানে ব্লকটা আসুক, পরে আবার আসতেছে
ইনশাল্লাহ। কিরে মাংসের তো মেজবানির স্বাদ মানে ঘ্রাণ ছুটছে। হ্যাঁ মাশাল্লাহ, মেজবানি গরুর স্বাদের ঘ্রাণ ছুটছে দেখেন তো। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কালার এবং ফ্লেভার আসছে। কষা কষা হচ্ছে মাংসটা।
বিসমিল্লাহ।
তো একটু আলু দিয়ে দেওয়া হচ্ছে, কারণ যেহেতু খিচুড়ি একটু ঝোল থাকবে, মেহমান থাকবে।
না, মেহমান আসতে পারে, একটু আর আলু না দিলে গরুর মাংস মজা পাওয়া যায় না।
হ্যাঁ অবশ্যই তো থাকবে, আর যেহেতু তো এই তো গরুর মাংস হচ্ছে।
তারপরে বলো গ্রামে ফোন দিলাম, ভাইয়ের সাথে কথা বললাম,
তো গ্রামে নামাজ পড়ে এসে ভাই ব্রাদার সঙ্গে কথা বলতেছিলাম, আবার সবার সঙ্গে ফোনালাপ হলো, ঈদ মোবারক কথা কুশল বিনিময় হলো। সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। এই
আস্ত দিয়ে দিলাম, একটু ঘ্রাণ আসলে ভালো লাগলো। মাশাআল্লাহ, বাটা মরিচের রান্না তো সুন্দর হয়েছে, মাংসটাও ভালো,
অনেক চমৎকার। গরুর মাংস পাক শেষ, তো খিচুড়ি পাকাবে পরে।
ভাত খিচুড়ি পরে পাক করব।
তো গরম ভাত এবং গরুর মাংস সালাদ দিয়ে একটু খেয়ে নিছি। হ্যাঁ,
লাগলে আবার লইয়া করো। সস লাগবো? সস দিব? নুডলস পাস্তা দিব? কিন্তু ম্যাকারনি তেল নুডলস রাঁধছি। মাস্টার শেফ মাস্টার, এই যে রাঁধুনি কেমন হয়েছে? ছাদের লেগার দামিটা তো কোনো কম দামি কই
না, ওরা কি?
খুব আগে তাকাও না।
তো ঈদ মোবারক,
সবাই বলো আসসালামু আলাইকুম, ঈদ মুবারক বলো।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। তো সারাদিনকার যে ভিডিও আমাদের ছিল সেগুলো শেষ করে
মানে আমার বড় ভাই ভাবি ওরা পরে আসবো, আর আমার দুই ভাই ভাইকে চিনে নিয়ে আরো অনেকবার ব্লগে দেখছেন।
সন্ধ্যা।
তো যাই হোক, এই হলো কথা, সবাইকে ঈদের শুভেচ্ছা।
তো কাজী ব্লগসে আজকে আমাদের সারাদিনের কার্যক্রম ঈদের এই অনুষ্ঠান আপনারা দেখতে পেলেন। তো ভিডিওটা কেমন হলো?
সমস্যা।
তো ভিডিওটা কেমন হলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কমেন্টে জানাবেন। বিশেষ করে সবাই একটি করে লাইক দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাজী ব্লগসের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফিজ। আগামী পরবর্তী আর একটা ঈদ আসবে, সে তখন আবার ঈদ ব্লগ হবে, সেই অপেক্ষা সেই পর্যন্ত।
আল্লাহ হাফেজ। সবাই বলে ঈদ মোবারক। হ্যাঁ, আল্লাহ হাফেজ।